Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে একটু মতামত শেয়ার করব, ইনফরমেশন শেয়ার করব, যেটা হলো ইউরিক অ্যাসিডের জন্য। আমাদের দেশে অনেক ইউরিক অ্যাসিডের পেশেন্ট এখন আছে, যারা সিকেডিতেও সাফার করে, পাশাপাশি ইউরিক অ্যাসিডেও সাফার করতেছে। তাদের জন্য একটি নতুন প্রিপারেশন ডোটিনোরেট, ডোটিরিক নামে এভারেস্ট ফার্মাসিউটিক্যাল মার্কেট নিয়ে এসেছে, যেটা পয়েন্ট ফাইভ মিলিগ্রামে আছে মার্কেটে অ্যাভেলেবেল। এই ওষুধটা খুবই চমৎকার একটি ঔষধ, যেটা ইউরিক অ্যাসিডের জন্য ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। এই ওষুধটার দামও একদমই কম, পার ট্যাবলেট ছয় টাকা দাম। পাশাপাশি এই ওষুধটার ডোজটাও একদমই অল্প, ডাক্তাররা বা দিনে একটা খেতে বলে। এবং এই ঔষধটা বাজারে অ্যাভেলেবেল আছে, পাবেন যে কোনো ফার্মেসিতেই। আর এই ঔষধটার ওরকম কোনো সাইড এফেক্ট নাই, তবে সাধারণত যে কোনো ঔষধই সাইড এফেক্ট হিসেবে নশিয়া, ভমিটিং এ ধরনের সাইড এফেক্ট দেখা যায় এবং প্রেগনেন্সিতে এই ওষুধটা সেফ নেয়। আশা করি ইউরিক অ্যাসিড যে পেশেন্টদের, মানে গাউট, যাদের হাত পায়ে চাবান চাপায় বা হাত পাও ব্যথা ব্যথা করে, মনে হচ্ছে মাসেল পেইন হয়, বাট এই ঔষধটা তাদের জন্যই যারা ইউরিক অ্যাসিডের সাফার করে, গাউটে সাফার করে, তাদের ক্ষেত্রে প্রযোজ্য। Thank you.